ওই ওই বাহারে কি হচ্ছে তো গুল দিয়ে গুল দিটা তুই যা
ধ্যান করুন না রে, দেখে দেখে যা। আরে বাবা রে, ইস, এই ধাক্কা মারছে মারে রাখ।
এমনি ব্যাগটা ভাঙছে।
এই বেটা রাখ, এই কাছে রাখ, ধাক্কা মারছে মারছে।
ওই ওই কই যাচ্ছে হবে না কোথা করবানি তাই তুই গরম করে আলবা।
এই এই দেখো ধাক্কা মারছে, খারাপের বাচ্চা না। হ্যাঁ, সাহারা উনি বাড়াই গেল করে বেতন বাচ্চা। হ্যাঁ, ইদের মধ্যে হর বাচ্চা তুই কামটা কি করছিস তুই এটা?
তুই করবা যে তো আমার কি রাম,
বললে বাচ্চা মারা খাচ্ছ রা খাচ্ছ, কামটা তো করছিস তুই।
তুই করবা যে তো আমার কি রাম, তুই মানো দা তুই আমার আমার লাগবো নাকি রে?
হ্যাঁ রে, টমেটো বলতে ফিরে আবার কটটা হিসলা হইরা হাইরা কামটা কি করছে?
আমার লাগবো,
হায় রে, এ উঠ উঠ উঠ, উড়াই উড়াই, ইস রে, শুনলে মায়া আছে রে, ব্যাগটা শুনলে মায়া আছে।
আমার লাগবো।
এই উঠ উঠ এই বেটা তোর এই
হ্যাঁ গরু বাছুর জানি না কি পাইছ? কি পাইছ?
হ্যাঁ, এই তুই আবার কামালে কারণ নাকি?
কি পাইছ?
হ্যাঁ, সাহারা ভাড়াই গেল তুমি তোর বাচ্চা।
কি পাইছ? সাড়া ফাড়ে আলবে।
হ্যাঁ, দেখছস ইদের মধ্যে যাইতে ওর বাড়ি তুই একা হইছিস করছিস কি তুই?
ওই চারটি ফেটো নাঙ্গা, বত্রিশটা তার দূরে ফেটো নাঙ্গা।
সাহারা ভাড়াই হেলাম হাই তোর বাচ্চা।
সাড়া ফাড়ে আলবে।
হ্যাঁ, বলতে মায়া করছিস কি?
হচ্ছে বেশি বাচ্চা আছে না?
এই দেখে দেখে যা, খারাপের বাচ্চা কামটা কি করছিস?
ওই হলো দা
ও বাবা রে, ইস, কি ভালো আছে ধাক্কা মারিয়া।
কত বড় বিপদ হলো আমার গরু ডিনা তুলতো।
তুই রে তুই তুই রে তুই তুই রে তুই বেত্তমিজের বাচ্চা। এই তুই হাইছস কি?
এই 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 কি পাইছ?
হাইছস কি? হ্যাঁ, এই তোর বাচ্চা হাইছস কি তুই? হ্যাঁ, হ্যাঁ, কি হাইছস?
এই কি পাইছ? এই বাবা, এই বাবা, ধরে আছি না ধরে যে কেমন নাই।
হ্যাঁ, ডরাইছিস নাকি? হ্যাঁ, এই খারাপ খারাপ। হ্যাঁ, তুই লো তুই লো, দেখছ কামটা করছিস আমাদের নে বললে ব্যাগটা মারা লো লো।
হ্যাঁ করতে না করতে হ্যাঁ তুই আমার ধরে আছ বাড়ি গানি তাইয়া
হ্যাঁ, দেখ কেন ধরুন না। হায় হায় রে, হায় উঠ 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 উঠ, উঠাই উঠাই, কি তোর বাচ্চা হাই চেষ্টা কি তুই?
চালায় দা হন গাঙ্গা বাসা চালায় দা আমার আমার লাগানো তো কি আসিল ভাই।
তোর বাচ্চা হাই চেষ্টা কি? হ্যাঁ, হাই চেষ্টা কি তুই?
হাই বাবা, হাই বাবা, হাই বাবা, হাই বাবা, ধরে রাখছা, ধরে রাখছা, হাই ধরে রাখছা রে রাখা কোথায় কোথায় হাই হাই বাপটা দেখো, বাপটা দেখো, হ্যাঁ আর আমি তার বাপটা দেখো।
এই কাজ তোর বাচ্চা হাই চেষ্টা কি তুই? হ্যাঁ, সাহারা ফাড়াই এমন করবে উনি। হ্যাঁ, কাতলা দিন টিপে টিপে হঠাৎ গেছে, কামটা কি করলে তুই এটা? হ্যাঁ, হাই কার হবে খারাপ দেখছস? হ্যাঁ, যা যা দেখি যা, খারাপ হলো খারাপ হলো রাহুল লাভ নাই। কটটা করছে রেখে দেখে দেখে যাই
হাই বাদা হনা, হাই বাদা, হাই বাদা কই দিকা তুলতা,
কি কথা কামছে রাখ।
হাই বাদা হনা।
দেখতো দেখতো তুমি তুই হাই চেষ্টা কি দেখো?
কিসে
হাই চেষ্টা কি তুই? হাই চেষ্টা কি?
দুটা ধরে রাখছা, দুটা ধরে হাই বাদা, হাই বাদা, হাই বাদা,
হ্যাঁ, ধাক্কা মারছ কে? ধাক্কা মারছ কে? হ্যাঁ, ওই শালা আতরা কোন মানে ধাক্কা মারছ রে? হ্যাঁ, সাহারা খড়াই হেলবাম বেতুমি বেতুমি হাইলা হাদি খারাপ খারাপ কাম করছে।
আমি যাত্রা না তুই যাত্রা, তুই যাত্রা। হ্যাঁ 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 মাগিদা। আরে এবার কোথায় একটা বেলা খাবে দি হাই হাইয়া
হায় রে, নয়া বুড়া মাহাই আছে রে বে তোর বাচ্চা। উঠ উঠ
এটি গুস্তু খাইয়া, গুস্তু খাইয়া ওখানে ওখানে লড়তারে না, ওখানে লড়তারে না।
উঠায়া হাই চেষ্টা কি তুই? এই খারাপ বাচ্চা হাই চেষ্টা কি? হ্যাঁ, কটটা করছিস কি তুই?
এই কয় কেজি কয় কেজি খাইছো আটে তো তোমার দিয়া।
হ্যাঁ, আতে না সাহারা গরম ফেরুম বেতুমি তোর বাচ্চা।
হ্যাঁ কি বানায় খাওয়া খাইছো?
হ্যাঁ, কামটা করছিস দেখছ?
এ হিসা আরে
এটা দাদি খারাপ খারাপ তুই জুতারি লো জুতারি লো, সাহারা মনে ফাটাই আসাম।
আরে কোথায় আইছে খাইতে এখন আটে দিতে না, হতে কাটা সমানে করে আটে দিতে না এটা দেখছা।
হ্যাঁ, ইস রে, ও বাবা,
এই বা তুমি ইয়া খাদ্য হচ্ছে জানছি।
এই বাহাদি এই তুই হাইছিস কি?
এ দৌড় আমার বাচ্চা আছে, এ দৌড় দৌড় আমার বাচ্চা আছে রে, এ দৌড় আমার কত বড় বিজর মা দেখছো, কত বড় বিজর মা, এ বিজর মা তাই দে, তাই দে, হে বাবা শোনো এ আমার বারো এ দেখো মাগিটা দেখো, এ দেখো মাগিটা
হাইছিস কি তুই? এটা কো, হাইছিস কি তুই? ক, হাইছিস কি তুই? এই খারাপ খারাপ হাইছিস কি তুই? হ্যাঁ, তুই হাইছিস কি এটা ক, কইতে দাও সাহারা ফাটাই আলবাম বেতুমিজার বাচ্চা। হ্যাঁ, হেদা আদি হ্যাঁ, মাকসে মাকসে যা তুই এবং দা সামনে আদি আয় ওই
আর আমি বাপটা দেখছো, আর আমি না বাপটা আরে কোথায় হ্যাঁ আমার হুদা লাগাই দিছে।
রে, ওই জুতারা গেছে গা, জুতারা তুই তুল তুই তুল ওই এই কই দিতাম এই হারামি হারামি, এই এই খাইছিস এই হ্যাঁ পাহাড় ফাড়া করে।
এটি ফিসা হতে তা তাই তো না তুই আইছি গা। কত বড় বেহি যাচ্ছে এটা, কত বড় বেহি
হাই বাবা হাই বাবা হাই বাবা, কত বড় খারাপ এটা। হ্যাঁ খারাপ বাচ্চা দাদা আদি আদি দিয়া আদি।
বেহি যাচ্ছে। আদি আদি পুরো বাধা হনা ভালো আছে আরামের বাচ্চাটি। ওই ওই আরে আমার লেখা তুইছা আমি সায়ারু সিধা লেখা দিছি।
হাই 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 রে, এ পেট তুমি যাই হেডার তো হেডার ধর ধর আরে জুতাম আমি তো হ্যাঁ এটা কোথায় না এটা আমি আছি না।
হ্যাঁ এটা তো এটা এটা তো হ্যাঁ আরে আরে কাজ।
ওই তোর বাচ্চা, ওই তোর বাচ্চা, ওই।